দুজন সহযোগীকে গ্রেপ্তার, শরীফ ওসমান হাদির গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই নিউজটা মিথ্যা। হইতেছে নির্দিষ্ট কিছু চক্র আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমাদেরকে যারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আপনাদের এই ধরনের চক্রান্তের ফল ভালো হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ যারা ইনকিলাব মঞ্চের এই চক্রান্তকে প্রতিহত করবে। আমরা বাংলাদেশ সরকার, ইন্টারিম সরকারকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আগামী 3 দিনের ভিতরে চার্জশিট দাখিল করতে হবে। চার্জশিট দাখিল করে আগামী 30 দিনের ভিতরে অবশ্যই গ্রেফতার করতে হবে। শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের গুলি খুনিদেরকে যদি গ্রেফতার করা না হয়, আগামী 30 দিনের ভিতরে অবশ্যই গ্রেফতার করতে হবে। ইনকিলাব মঞ্চ কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি।
করে দিবে তো? আজকের জন্য এখানে কর্মসূচি শেষ করে দিবে।
আমরা একটু লক্ষ্য করেন, ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় সিদ্ধান্ত মতে আমাদের প্রোগ্রাম আজকে সন্ধ্যার আগে শেষ করার কথা। সে অনুযায়ী আমরা ইনকিলাব মঞ্চের রাকিব ভাই ঘোষণা দিয়েছেন, আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। যাদের হাতে
5টা পর্যন্ত ছিল না? হ্যাঁ। ভাই, একটা কার্ড দেন। ভাই, এই আপনার একটা কার্ড দেন। হ্যাঁ? ভালো আছেন আপনি? ছিল আমার কাছে, মোবাইল হারাই ফেলছি তো, এই জন্য আর কি।
ওইদিকে গাড়ি।
নাকি?
اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، আগামী বাংলাদেশে আগামী লড়াইয়ে শহীদ শরীফ ওসমান হাদিকে তুমি জান্নাতের মাকাম দান করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের ওসমান হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য রাজপথে নেমেছি, তুমি আমাদের সংগ্রাম, আমাদের লড়াইকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা দুবাইয়ে রাজপথে নেমে আমাদের 2000 ভাই শহীদ হয়ে আমরা এই আওয়ামী ফ্যাসিজমকে বিতাড়িত করেছি শুধুমাত্র একটা প্রত্যাশায়, একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য।
কারণ ইনস্ট্যান্ট এগুলো রাখা যাবে না।
বিপ্লবের সূচনা নিয়ে তিনি রাজপথে জীবন দিয়েছেন, সেই বিপ্লবকে যাতে আমরা পরিপূর্ণ করতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। সেই ইনসাফের লড়াইকে যাতে আমরা জারি রাখতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, উসমান হাদি ভাইয়ের সহযোদ্ধারা যারা আছেন, তাদেরকে তুমি নিরাপত্তার বলয়ে বলয়ে রাখো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, উসমান হাদি ভাইয়ের হত্যাকারী যারা আছেন, তাদেরকে দ্রুত সময়ে গ্রেপ্তারের মাধ্যমে যাতে ইন্টারিম সরকার আমাদের সম্মুখে, আমাদের সম্মুখে দ্রুততম সময়ে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন, সেই তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের আন্দোলন তুমি কবুল করে নাও, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আমাদের বুকের যে ব্যথা, বুকের যে দুঃখ আমাদের হাদি ভাইয়ের জন্য, সেটাকে তার মাগফিরাতের উসিলা হিসেবে কবুল করে নাও। আর আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা আজকে আমাদের মা বোনেরা আজকে সমবেত হয়েছেন, অনেক শিশুরা সমবেত হয়েছেন, তার সহযোদ্ধারা ক্লান্ত হৃদয়ে আবার আজকে সমবেত হয়েছেন, সবার পরিশ্রম তুমি কবুল করে নাও। আমাদের বাংলাদেশের নানা প্রান্তে আমাদের ভাইরা যারা হাত তুলেছে, তাদের হাত তুমি কবুল করে নাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আমাদের পেছনে মা বোনেরা দাঁড়িয়ে আছেন, আমরা প্রথমে তাদেরকে বলার সুযোগ করে দিব। সবাই আমরা আমাদের মা বোনদের নিরাপদে সরে যাওয়ার ব্যবস্থা করে দিব। আর আজকে অবরোধ প্রোগ্রামে যারা আমাদের ইনকিলাব মঞ্চের আহ্বানে সাড়া দিয়ে আমাদের অবরোধ কর্মসূচিতে শরীক হয়েছেন, তাদেরকে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনের যে কোনো কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের যে কোনো কর্মসূচিতে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর ইনকিলাব থেকে যারা ফুল নিয়েছেন, সবাই আমাদের মাঠের এসে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমরা শান্তিপূর্ণভাবে চলে যাবো। আমরা কোনো ধরনের সহিংসতা করবো না, আমরা সহিংসতা এড়াবো। এবং পরবর্তী কর্মসূচি ইনকিলাব মঞ্চের মূল পেজে চোখ রাখবেন। পরবর্তী কর্মসূচি পেতে ইনকিলাব মঞ্চের মূল পেজে দেওয়া হবে।
বাইক কই, বাইক কই, তোমার বাইক কই? ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমরা শান্তিপূর্ণভাবে চলে যাই ভাই, আমরা শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করি, যার যার জায়গা থেকে আমরা স্থান ত্যাগ করি। আর আপনারা